কঠিন আকারে যখন বয়কট চলেছিল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, শুধু রসুলের উপরেই বয়কট নয়, বলে রসুলকে যারা সহযোগিতা করবে, চাই সে কাফের হোক চাই সে মুসলমান হোক, সে যেই যেই দলের হোক না কেন, মুহাম্মদকে সাপোর্ট যেই দিবে তাকেই বয়কট করা হবে। বলে কেমন বয়কট? তার সাথে কথা বলা যাবে না, তার সাথে সম্পর্ক রাখা যাবে না। মুহাম্মদের সাথে যারা সম্পর্ক রাখবে তাদের সাথে কথা বলা যাবে না, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, তাদেরকে কেউ কন্যা দিতে পারবে না, তাদের কন্যাও কেউ গ্রহণ করতে পারবে না, তাদের সাথে বেচাকিনি করতে পারবে না। সর্বদিক থেকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করা হলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সহযোগী তাদেরকেও বয়কট করা হলো। ওই সময় আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলের চাচা আবু তালিব বড় জীবনের সর্বোচ্চটা দিয়ে পয়গম্বরকে সহযোগিতা সাপোর্ট করে যায়। রসুলকে ঢাল হিসেবে আবু তালিব ব্যবহার করেছে। আবু তালিব রসুলের ঢাল হিসাবে ব্যবহৃত হয়েছিল। এই কারণে আবু তালিব সহ রসুলের সহযোগী যারা ছিল, সাপোর্টার যারা ছিল, তাদের সবাইকে তিনটা বৎসর শিয়াবে আবি তালিব গিরি সংকটের মধ্যে কাটাতে হয়েছিল, বড় নিদারুণ সংকটের মধ্যে, খেয়ে না খেয়ে অভাব অনটনের মধ্যে এই তিনটা বৎসর পার করেছে। বড় কষ্টে সময়টা পার করেছিল। বলে কতটা কষ্ট, ক্ষুধার যন্ত্রণায় গাছের পাতা পোতা, গাছের ছাল, গাছের চামড়া খেয়ে জীবন ধারণ করেছিল। গাছের পাতা পোতার গাছের ছাল খেয়ে, গাছের চামড়া খেয়ে ওই সময়টায় মানুষগুলো তাদের জীবন ধারণ করেছে। বড় অভাব অনটনের মধ্যে উপবাস থেকে থেকে সময়টা অতিবাহিত করেছে। ওই সময়টায় এই তিন বছর যখন অতিবাহিত হলো, যখন গিরি সংকট, যখন অভাব অনটন যখন শেষ হলো, বয়কটের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর ওই সময়টায় এই তিন বছরে আবি তালিব বড় দুর্বল হয়ে যায়, বড় দুর্বল দুর্বল হয়ে যায়, মাজা বাঁকা হয়ে গেল, শরীরটা কুজো হয়ে গেল, দুর্বল হয়ে গেল, একেবারে মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল। ওই সময়টায় আপনার আমার পয়গম্বর বুঝতে পারলেন যে আমার চাচা হয়তো আর দুনিয়ায় থাকবে না। এই বিষয়টা বুঝতে পেরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের ভিতরে বড় মায়া।
বলে জীবনটা চলে গেল পয়গম্বর, জীবনটা চলে গেল, আমার চাচা তো কালেমা পড়তে পারে নাই। বলে শেষ মুহূর্তে যদি একবার কালেমা পড়ে শাহাদা বাক্য পাঠ করি, বলে আমি যেন এই উসিলায় আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারি, এজন্য পয়গম্বর বড় পেরেশান। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে গিয়ে বলে, চাচা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, আপনি জবান দিয়ে একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা, এই বাক্যটা, এই শাহাদা বাক্য আপনি জবান দিয়ে আমাকে একবার শোনায় দেন, একটা বার শোনায় দেন, যেন আমি আল্লাহ তাআলার কাছে আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, যেন আমি আল্লাহ তাআলার কাছে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারি, একবার পড়েন। আবু তালিব তখন জানায় দেয়, ভাতিজা, আমি অবশ্যই তোমাকে খুশি করার জন্য এই শব্দটা পড়তাম যদি আমার মধ্যে ভয় না থাকতো। কোন ভয়? যে আমি মৃত্যুবরণ করার পরে আমার আশেপাশের লোকজন, আমার জ্ঞাতি গোষ্ঠী বলবে শেষ পর্যন্ত মৃত্যুকালে মৃত্যুর ভয়ে ভাতিজার কালেমা পড়ে মৃত্যুবরণ করেছে, আমার মৃত্যুর পরে তোমাকে ভাতিজা, তোমাকে আমার জ্ঞাতি গোষ্ঠী তোমাকে গালমন্দ করবে, গালাগালি করবে। এই ভয়টা যদি আমার মধ্যে না থাকতো তাহলে আমি পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটা পাঠ করতাম। ঠিক ওই সময়টায় আবু জাহাল, ওই সময়টা যখন মৃত্যু ঘনায় আসলো, ওই সময়টায় আবু জাহাল এবং আবু জাহালের পাশে আরো একজন বেঈমান, আরো একজন মুশরিক। তখন আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবু মুআইত, এই দুইজন আবু তালিবের কাছে, কানের কাছে বসে বসে তাকে খেপায় তুলতেছিল, উত্তেজিত করতেছিল বারবার। এই আবু জাহাল মুশরিক, আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবু মুআইত, এই দুইজন বারবার আবু তালিবকে বলতেছে, ও আবু তালিব, আতারগাবু মিন মিল্লাতি আব্দুল মুত্তালিব, তাহলে শেষ পর্যন্ত কি তুমি আব্দুল মুত্তালিবের ধর্মকে ছেড়ে দিলা? শেষ পর্যন্ত কি তুমি আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, শেষ মুহূর্তে কি তুমি আব্দুল মুত্তালিবের ধর্মকে ছেড়ে দিলা, দিনকে ছেড়ে দিলা? বারবার আবু তালিবকে উত্তেজিত করতেছে। এই উত্তেজনার এক পর্যায়ে আবু তালিব বলেন, আনা আলা মিল্লাতে আবি তালিব, মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের দ্বীনের উপরই অটল রয়ে গেলাম, আমি আব্দুল মুত্তালিবের দ্বীনের উপরই অটল থাকব। এই কথা বলার পর আবু তালিবের যখন ইন্তেকাল হয়ে গেল, মৃত্যু হয়ে গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের ভাষায় পাওয়া যায়, পয়গম্বর বলেন, লা আস্তাগফিরান্না লাকা মা লাম আনহু আনহু, বলে আমি ততক্ষণ পর্যন্ত আমার চাচার জন্য আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করেই যাব যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বাধা প্রাপ্ত না হই। পয়গম্বর বলছেন লাআস্তাগফিরান্না, আমি আমি ক্ষমা প্রার্থনা করেই যাব, ক্ষমা প্রার্থনাই করব, লাকা মা লাম আনহু, যতক্ষণ পর্যন্ত আমি তার ব্যাপারে বাধা প্রদান না হই ততক্ষণ পর্যন্ত আমি চাচার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য ক্ষমা প্রার্থনা করেই যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়টা আয়াত নাযিল করেন, মা কানা লিন-নাবিয়্যিনা ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, নবীদের জন্য এটা শোভনীয় নয়। মা কানা লিন-নাবিয়্যিনা ওয়াল্লাযীনা আমানু, এটা নবীদের জন্য এবং ঈমানদারদের জন্য এটা শোভনীয় নয়। বলে কোনটা? বলে যারা মুশরিক হবে, যারা বহু বহু ইবাদত যারা করবে, বহুত্ববাদের ইবাদত যারা করবে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, এটা নবীদের জন্য শোভনীয় নয়, এটা ইমানদারদের জন্য শোভনীয় নয়। হোক চাই তারা হোক না কেন, চাই তারা হোক না কেন, যতই নিকটাত্মীয় হোক না কেন, চাই তারা যতই স্বজন হোক না কেন, যতই ভালো মানুষ হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, আসহাবুল জাহিম, এরা জাহান্নামের অধিবাসী, এটা স্বীকৃতি হওয়ার পরেও জানা সত্ত্বেও তাদের জন্য সুপারিশ করা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, এটা কখনোই নবীর জন্য শোভনীয় নয়। আয়াত নাজিল করে দিলেন না, এটা রসুলের জন্য, নবীর জন্য, ইমানদারদের জন্য এটা শোভনীয় নয়। কি যে যারা আসহাবুল জাহিম, যারা জাহান্নামের অধিবাসী হবে, যারা জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওই জাহান্নামের অন্তর্ভুক্তদের জন্য, মুশরিকদের জন্য সুপারিশ করবে, ক্ষমা প্রার্থনা করবে, এটা শোভনীয় নয়। আল্লাহ পাক নিষেধ করে দিলেন, নিষেধাজ্ঞা জারি করে দিলেন। পয়গম্বরের মনটা খারাপ, দিলের মধ্যে বড় ব্যথা। বলে কি জন্য দিলের মধ্যে ব্যথা? বলে এজন্যই ব্যথা, এই আবু তালিব রসুলের চাচা রসুলকে কত সহযোগিতা করেছেন দ্বীনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য। যদিও আবু তালিব কালেমা গ্রহণ করে নাই, দিন প্রচার করেন নাই, দিন গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু তারপরে ওই কালেমার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এই আবু তালিব রসুলের পক্ষ নিয়ে পুরো জাতি জ্ঞাতি গোষ্ঠীর বিরোধিতায় লিপ্ত ছিলেন, পয়গম্বরকে সহযোগিতা করেছেন, পয়গম্বরের ডাল হিসেবে সেখানে উপস্থিত ছিল। কেউ পয়গম্বরকে আবু তালিবের জীবদ্দশায় পয়গম্বরের উপরে কেউ আঘাত করতে পারে নাই।
আবু তালিবের জীবদ্দশায় পয়গম্বরের উপরে কেউ আক্রমণ চালাইতে পারে নাই। পয়গম্বরের জন্য আবু তালিব কত কষ্ট করেছেন, কত যন্ত্রণা স্বীকার করেছেন, কত গালমন্দ সহ্য করেছেন। পয়গম্বরের দিলের মধ্যে ব্যথা, বলে যেই মানুষটা কালেমার জন্য সারাটা জীবনভর কষ্ট করে গেল, ওই মানুষটাই আবার কালেমা গ্রহণ না করার কারণে পরে অনন্ত অসীম চিরকাল ওই পরকালেও তাকে জাহান্নামের আগুনের মধ্যে লিপ্ত থাকা লাগবে। পয়গম্বরের এই চিন্তায় বড় পেরেশান। এই চিন্তায় পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পাগল পাড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবারও আয়াত নাজিল করে আপনার আমার পয়গম্বরকে সান্ত্বনা দেয়, ও বন্ধু, তুমি যতই চেষ্টা করো না কেন, হেদায়াত তুমি যতই দেওয়ার জন্য যতই তুমি আগ্রহ দেখাও না কেন, হেদায়াত কিন্তু তুমি দিতে পারবা না। হেদায়াত কিন্তু তোমার হাতে নয়, তুমি হেদায়াত দিতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবারও আয়াতে কারীমা নাজিল করে। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও পয়গম্বর, তুমি যতই যাকে তুমি পছন্দ করো না কেন, মান আহবাবতা, তুমি যাকেই পছন্দ করো, যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে হেদায়াত দিতে পারবা না। লা তাহদি, তুমি তাকে হেদায়াত দিতে পারবা না যাকে তুমি পছন্দ করো, বরঞ্চ হেদায়াত প্রাপ্ত সেই হবে ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বলে যেই মানুষটা হেদায়াতের জন্য আশা প্রত্যাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়াত দিবে। বলে আল্লাহ যাকে চায় না তাকে হেদায়াত দিতে পারে না, ওই মানুষটা হেদায়াত পাবে না। সুতরাং মুসলমান বন্ধুরা আমার, হেদায়াত বড় দামি একটা সম্পদ, হেদায়াত বড় দামি একটা জিনিস। ইমান বড় কালেমাওয়ালা, ইমান বড় দামি একটা সম্পদ, বড় দামি একটা জিনিস। এই হেদায়াত কিন্তু, ইমান কিন্তু, কালেমা কিন্তু সবাই পায় না। আপনি আমি তো আল্লাহ তাআলার কাছে বলি নাই, মালিক আপনি আমাদেরকে ইমানদার বানায়া দেন, হেদায়েতের অনুসারী বানায়া দেন, মুসলমান বানায়া দেন। সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে বিনা চাওয়াতে যেহেতু মুসলমান করে পাঠাইলেন, আল্লাহ তাআলা চায় আমরা জান্নাতের অধিবাসী হই, আমরা জান্নাতের অধিবাসী হই। এজন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদারের ঘরে ইমানদার বানায়া হেদায়েতের রাস্তায় দিয়ে দিছে। মূল কথা মূল কথা হলো এতটুকু, হেদায়াত কেউ চাইলেই পাবে না। হেদায়াত দিবে কে? জোরে বলতে হবে, আর একটু মোহাব্বতে বলেন কে? মুসলমান বন্ধুরা আমার, এই হেদায়াত মানুষকে মানুষকে হেদায়াত প্রাপ্ত বানাবার জন্য আপনার আমার পয়গম্বর কত কষ্ট করে গেছেন। কালেমার জন্য, দ্বীনের জন্য পয়গম্বর আরবি কত কষ্ট করে গেছেন, কত যন্ত্রণার শিকার হয়েছেন। এই কালেমার জন্য, ঈমানের জন্য পয়গম্বর আরবি কত যন্ত্রণার শিকার হয়েছেন, কত নির্যাতনের শিকার হয়েছিলেন।
রসুলের প্রাণের চেয়েও প্রিয় প্রিয় চাচা এই আবু তালিব ইন্তেকাল করে গেল। তার ঠিক তিন মাস পর, মতান্তরে তিন দিন পর, কেউ কেউ বলেন তিন মাস পর, আবার কেউ বলেন তিন দিন পর। তবে এটা সঠিক যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়তের দশম বৎসরের রমজান মাসে রমাদান মাসে ইন্তেকাল করেছেন। এর কিছুদিন পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে হারায় ফেললেন। মালিকের ডাকে সাড়া দিয়ে, মালিকের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের ঘরে চলে গেছেন। পয়গম্বরের দিলের মধ্যে বড় ব্যথা, পয়গম্বরের কলিজার মধ্যে বড় আঘাত। বলে যেই মানুষটা দুনিয়াতে আমার ডাল স্বরূপ ছিল, এই মানুষটাই চলে গেল একই বছর কিছুদিনের ব্যবধানে। যেই মানুষটা আমাকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছিল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেন, বলে এই খাদিজা তো হলো সেই খাদিজা, বলে যেই খাদিজা আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করেছিল, বলে যেই সময়টা মানুষ আমাকে, যেই সময়টায় মানুষ আমাকে অস্বীকৃতি করলো, যেই সময়টায় মানুষ আমাকে অস্বীকার করেছে, কুফরি করেছে, ওই সময়টায় খাদিজা আমাকে, ওই সময়টায় খাদিজা আমাকে ওই সময়টায় সত্যায়িত করেছে, সত্যায়ন করানো। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল হয়ে গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে তখন ব্যথা নাই, চতুর্দিক থেকে কাফের বেঈমান মুশরিকেরা পয়গম্বরকে আঘাত করতে শুরু করলো। বলে আবু তালেবের জীবদ্দশায় পয়গম্বরকে কেউ আঘাত করার সাহস পায় নাই, সরাসরি আক্রমণ করার সাহস পায় নাই। কিন্তু আবু তালেবের ইন্তেকালের কিছুদিন পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় পয়গম্বর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায় একজন নির্বোধ ব্যক্তি ওই সময়টায় পয়গম্বরের মাথার উপরে মাটি ঢেলে দিলেন, পয়গম্বরের মাথার মধ্যে মাটি দিয়ে দিল। মুসলমান বন্ধুরা আমার, পয়গম্বর ওই মাটিযুক্ত ধুলাযুক্ত শরীর নিয়ে বাড়ির মধ্যে ফিরে আসে। ওই সময় রসুলের একজন কন্যা পয়গম্বরকে মাথাটা ধোয়া দেয়, শরীরটা ধোয়া দিল, আর কেঁদে কেঁদে বলে, বাবা তোমাকে এত অত্যাচার, এত যন্ত্রণা, এত নির্যাতন করতেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, লা তাবকি ইয়া বুনাইয়া ফাইন্নাল্লাহা মাইউন, এ সন্তান কান্না করো না, লা তাবকি ইয়া বুনাইয়া, কেঁদো না, কান্না করো না, ফাইন্নাল্লাহা মাইউন আবাক, নিশ্চয়ই তোমার বাবাকে তোমার রব আল্লাহ তাআলা হেফাজত করবে, এজন্য কান্না করা দরকার নাই, কেঁদো না, কেঁদো না। পয়গম্বর ওই সময় আরো বলেছিলেন, মা আনাত মিন্নি কুরাইশিন শাইআন আকরাহুহু হাত্তা মাতা আবি তালিব, বলে আবু তালিব মৃত্যু হওয়ার কারণে আমার উপরে এই আঘাত, এই যন্ত্রণা। আবু তালিবের জীবদ্দশায় কে আমার উপরে এভাবে আক্রমণ করতে পারে নাই, আঘাত করতে পারে নাই।
ও মুসলমান বন্ধুরা আমার, শুধুই কি তাই, পয়গম্বর এত আঘাত, এত আক্রমণের শিকার হয়ে, এত লাঞ্ছনার শিকার হয়ে পয়গম্বরের দিলের মধ্যে বড় ব্যথা, কি করা যায়, কি করা যায়। পয়গম্বর তখন চিন্তা করলেন যদি একটু পারা যায়, বলে তায়েফ শহরের মধ্যে যাই, বলে ওই তায়েফ শহরের মধ্যে গিয়ে যদি কালেমার দাওয়াত দিয়ে, তায়েফ শহরের লোকজনদেরকে যদি কালেমার দাওয়াত দিয়ে তাদেরকে যদি মুসলমান বানাইতে পারি, বলে তাদেরকে যদি কালেমার দাওয়াতের ব্যাপারে, দাওয়াত ও তাবলীগের ব্যাপারে তাদের যদি সহযোগিতা লাভ করতে পারি। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিন্তা করলেন, আমি তায়েফে যাব, তায়েফে গিয়ে কালেমার দাওয়াত দেব, দেখি কিছু মুসলমান পাওয়া যায় কিনা, দেখি কিছু দ্বীনের কিছু বিজয়ী মানুষ পাওয়া যায় কিনা। ওই সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের পালক পুত্র যায়েদ বিন হারেসাকে সঙ্গে নিয়ে পয়গম্বর তখন তায়েফের দিকে রওনা হয়ে যায়। তায়েফের দূরত্ব কত? তায়েফের দূরত্ব কত? বলে মক্কা শহর থেকে তায়েফ, তায়েফ শহরের দূরত্ব হলো নব্বই কিলোমিটার রাস্তা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় বয়স হলো পঞ্চাশ বছর, বৃদ্ধ মানুষ। ওই পঞ্চাশ বছরের বৃদ্ধ মানুষটা মক্কা থেকে তায়েফে রওনা হয়ে গেল, নাই কোনো বাহন নাই, পায়ে হেঁটে মক্কা থেকে তায়েফ গমন করলেন। এই পুরো রাস্তাটা পায়ে হেঁটে হেঁটে রৌদ্রের মধ্যে বড় কষ্ট করে বহু যন্ত্রণা শিকার অত্যাচারিত হয়ে এই রৌদ্রের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নব্বই কিলোমিটার রাস্তা পাহাড়ি পথ, আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে তারপর তিনি তায়েফে গিয়ে উপস্থিত হলেন। তায়েফে গিয়ে পয়গম্বর তখন তায়েফ শহরের মধ্যে গিয়া তায়েফের যেই লিডার ছিল তিন ভাই, সহোদর তিন ভাই, আব্দে ইয়ালিল এবং তার যে দুই ভাই ছিল মাসউদ এবং আরেকজন ছিল, এই তিন ভাইয়ের কাছে পয়গম্বর গিয়ে কালেমার দাওয়াত দেয়। ওই তিন ভাই ছিল তাদের গোত্রের লিডার, এক একজন এক এক গোত্রের লিডার। তারা জবাব দেয়, একজন জবাব দেয়, মুহাম্মদ তোমাকে যদি আল্লাহ তাআলা নবী হিসাবে বানায়। পয়গম্বর গিয়া বলেন, আমাকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে প্রেরণ করেছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, কালেমা গ্রহণ করো। প্রথম ব্যক্তি জবাব দেয়, আল্লাহর কসম, আল্লাহ যদি তোমাকে রসুল হিসেবে দুনিয়ার মধ্যে পাঠায় আমি কাবার গিলাফ ছিঁড়ে ফেলবো। নাউজুবিল্লাহ। বলে আল্লাহ কি আর কাউকে পায় নাই? আল্লাহ যদি তোমাকে রসুল হিসেবে পাঠায় তাহলে আমি কাবার গিলাফ ছিঁড়ে ফেলবো। দ্বিতীয় ব্যক্তি জবাব দেয়, মুহাম্মদ আল্লাহ কি দুনিয়াতে আর কাউকে খুঁজে পায় নাই, তোমাকে রসুল হিসেবে পাঠাইছে, তোমাকে নবী বানাইছে। তৃতীয় জন জবাব দিল, ও মুহাম্মদ, আমি তোমার ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না, তোমার ব্যাপারে কোনো মন্তব্য আমি করতে চাই না, আমি তোমার ব্যাপারে কোনো কথা বলতে চাই না। যদি তুমি সত্যি যদি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হও, যদি সত্যি যদি তুমি আল্লাহ তাআলার পয়গম্বর হও, তবে তোমার ব্যাপারে বিরুদ্ধাচরণ করা আমার জন্য সমীচীন হবে না, আমার জন্য বড় হয়ে যাবে বোকামি। আর তুমি যদি আল্লাহ তাআলার নামে যদি তুমি মিথ্যাচার করো, মিথ্যা রচনা করো, তবে তোমার সাথে আমার কথা বলাই কোনো উচিত হবে না, আমার তোমার সাথে কথা বলা সমীচীন নয়। এজন্য তিন তিনজন ব্যক্তি পয়গম্বরকে ফিরাইয়া দিল। পয়গম্বর নিরাশ হয় নাই। ওই তায়েফের মধ্যে পয়গম্বর দশ দিন অবস্থান করলেন। এই লিডারদেরকে না পাইয়া পয়গম্বর অন্য লিডারদের কাছে কালেমার দাওয়াত দেয়। কালেমার দাওয়াত নিয়ে যখন যার কাছেই যায়, সেই পয়গম্বরকে গালিগালাজ করে, গালমন্দ করে পয়গম্বরকে ফিরিয়ে দেয়। ওরে মুসলমান বন্ধুরা আমার, আপনি আমি আজকে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেলাম, ইমানওয়ালা মুসলমান হয়ে গেলাম, কিন্তু কালেমা গ্রহণ করার কারণে আমাদের জন্য কোনো জেল জুলুম নির্যাতন অত্যাচার স্বীকার করতে হয় নাই। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার জন্য বহু কষ্ট স্বীকার করেছেন, নির্যাতনের শিকার হয়েছিলেন। পয়গম্বর কত কষ্ট করেছেন এই কালেমার দাওয়াত নিয়ে যখন মানুষের কাছে কাছে যাইত, হেদায়েতের দাওয়াত নিয়ে, হেদায়েতের দাওয়াত নিয়ে যখনই মানুষ মানুষের কাছে পয়গম্বর যেত, মানুষগুলো পয়গম্বরকে পাগল বলতো, আরো বিভিন্ন ভাষায় বিচ্ছিরি ভাষায় পয়গম্বরকে গালিগালাজ করত। পয়গম্বর তায়েফের ময়দানে যার কাছেই যায় সেই পয়গম্বরকে ফিরায় দেয়, সেই পয়গম্বরকে নিরাশ করে দিল। একটা সময় দশ দিন যখন অতিবাহিত হয়ে গেল, পয়গম্বর এবার চিন্তা করলেন, না না আর থাকা যাবে না। পয়গম্বর এবার আবারও মক্কায় ফিরে আসার জন্য যখন প্রত্যাবর্তন করবেন, যখন ফিরে আসবেন, ওই সময়টায় মুসলমান বন্ধুরা আমার, ওই সময়টায় আপনার আমার পয়গম্বরকে কি যন্ত্রণা দিয়েছিল জানো? ওই তায়েফের বড় বড় লিডার যারা ছিল, ওই সময়টায় তায়েফের লিডারগুলো, তায়েফের নেতাগুলো যুবকদেরকে, কৃষকদেরকে বলে, যুবকদেরকে, যারা যারা কিশোর বন্ধু ছিল, কিশোর পোলাপান যারা ছিল, যুবক যারা ছিল, ছোট ছোট বাচ্চা যারা ছিল, তাদেরকে লেলায়া দিল। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে লেলিয়ে দিল। বলে, এই একটা পাগল, যাও, একে তোমরা যেভাবে খুশি যেভাবে ইচ্ছা তোমরা তাকে অত্যাচার করো। ওই তায়েফের ছোট ছোট বাচ্চারা, তায়েফের কিশোরেরা, তায়েফের যুবকেরা আপনার আমার পয়গম্বরকে কতটা আঘাত করেছিল জানো? পয়গম্বরকে চতুর্দিক থেকে আপনার আমার পয়গম্বরকে বিচ্ছিরি ভাষায় গালমন্দ শুরু করে দেয়, পয়গম্বরকে পাগল বলে আখ্যা দেয়, পয়গম্বরকে বারবার আঘাত করতেছে। কেমন আঘাত করে জানো? বলে পাথর নিয়ে পয়গম্বরকে মাঝখানে দাঁড় করায় পাথর দিয়ে পয়গম্বরকে আঘাত করে আঘাত করে। ওই পাথরের আঘাতে পয়গম্বরের সমস্ত শরীরটা কেমন যেন ফেটে যায়, রক্তাক্ত হয়ে গেল। পয়গম্বর জ্ঞান হারায় ফেললেন। পয়গম্বর জ্ঞান হারায় জমিনের মধ্যে জ্ঞান বেহুশ হয়ে পড়ে যায়। যায়েদ বিন হারিসা বলে, এ তায়েফের মুশরিকের দল, এ তায়েফের কাফেররা, এই মানুষটাকে আর মারিস না, এই মানুষটাকে আর আঘাত করিস না। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে পয়গম্বরের শরীরের মধ্যে পাথরের আঘাতগুলো শরীরের মধ্যে বিঁধে যাইত। বলে শরীরের মধ্যে যেখানে ছোট ছোট পাথরের কণাগুলো শরীরের মধ্যে বিঁধে যাইত, যেই জায়গা থেকে ছোট ছোট পাথরের কণাগুলো সরাই, ওই জায়গা থেকে রক্তের স্রোত দ্বারা প্রবাহিত হয়, ওই জায়গা থেকে রক্তের নদী বেরিয়ে বেরিয়ে যায়। বলে পাথরের আঘাতে পয়গম্বরের পায়ের মধ্যে আঘাত পেয়েছিল, ওই আঘাত থেকে রক্ত ঝরতে ঝরতে রক্ত ঝরতে ঝরতে পয়গম্বরের জুতা মোবারক পর্যন্ত লাল হয়ে গেছে। ওরে মুসলমান বন্ধুরা আমার, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য, ঈমানের জন্য কত কষ্ট করেছেন, কত নির্যাতন, কত যন্ত্রণা সহ্য করেছেন। একটু মোহাব্বতে আওয়াজ করে বলবেন, যেই পয়গম্বর এত কষ্ট করে দ্বীন কায়েম করে গেছেন, দ্বীন প্রচার করে গেছেন, ওই পয়গম্বরের প্রতি আমাদের মোহাব্বত ভালোবাসা আছে না নাই? আওয়াজটা যাদের বন্ধ থাকবে মনে করব তাদের রসুলের প্রতি ভালোবাসা নাই, দ্বীনের প্রতি ভালোবাসা নাই। আওয়াজ করে বলবেন, ওই রসুলের প্রতি, দ্বীনের প্রতি মোহাব্বত আছে না নাই? তাহলে এই ময়দান থেকে, এই ময়দান থেকে একটাই কথা, আমরা রসুলের আশিক, রসুলকে মোহাব্বত করি, রসুলকে ভালোবাসি। সময় আর বেশি নাই। আমার মুহতারাম সাঈদ আহমদ, মুফতি সাঈদ আহমদ দামাত বারকাতুহুমুল আলিয়া চলে আসছে, এখন স্টেজে চলে আসবে। ও মুসলমান বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যেই রসুল নিজের জীবনের রক্ত ঝরায় কালেমার জন্য, দ্বীনের জন্য, হেদায়েতের জন্য রক্ত ঝরায় গেছেন, ওই পয়গম্বরের প্রতি আমাদের মোহাব্বত আছে। আমরা জানায় দিতে চাই, এই বাংলার জমিন হলো রসুল আশিকের জমিন, কথা ঠিক কিনা? এই বাংলার জমিন হলো রসুল।